Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফিফটি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাত তিন দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং কিন্তু সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে পঞ্চাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পন্ন করতে হবে। সরাসরি কোড বসাও, দেখো টি হচ্ছে এখানে কুড়ি, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, এখানে গ্যাপ আছে একটা, ভি হচ্ছে বাইশ, ডাব্লু হচ্ছে তেইশ, ডাব্লু হচ্ছে তেইশ, ভি হচ্ছে বাইশ, এক্স হচ্ছে চব্বিশ, ইউ হচ্ছে একুশ, ওয়াই হচ্ছে পঁচিশ, টি হচ্ছে এখানে কুড়ি। তো পঁচিশের পরে গ্যাপ, তারপর তেইশ, তারপর বাইশ, তারপর একুশ, তারপর কুড়ি, তারপর নিচে চব্বিশ হবে এখানে। চব্বিশ মানে এক্স দিয়ে শেষ। আচ্ছা কুড়ি দেখো এখানে আছে, কুড়ি পরে একটা গ্যাপ, তারপর দেখো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, নিশ্চয়ই তাহলে এখানে একুশ হবে, একুশ মানে হচ্ছে ইউ, তাহলে you x হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বলছি কিনা বলছে ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে চিত্র সম্পন্ন করতে হবে। তো আমরা এক কাজ করি, আমরা বরঞ্চ অপশান টেস্ট করতে আরম্ভ করি। তো এখানে প্রথমে এক্স বসাচ্ছি, Y Y Y, X Y X X Y Y X X Y X Y, কোনো মিল নেই এর মধ্যে। আচ্ছা আমরা বরঞ্চ সেকেন্ডটা চেক করি একবার। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স ওয়াই ওয়াই, এখানে পাচ্ছি আমি এক্স, তাহলে X Y X X Y Y X X Y, এটাও কিন্তু কোনো মিল নেই। X Y X X Y Y X X Y এর মধ্যে কোনো মিল নেই। আচ্ছা তাহলে পড়ে থাকছে আমাদের এখানে সি আর ডি, তাহলে এখানে আমি এক্স ওয়াই এক্স ওয়াই বসাচ্ছি, ঠিক আছে। তাহলে X Y X X Y Y X X X Y Y, দেখো মিল পাচ্ছি একটা। প্রথম হচ্ছে এক্স ওয়াই, তারপর দেখো একটা করে এক্স একটা করে ওয়াই বাড়ছে এখান থেকে, তারপর দেখো এখানে তিনটে এক্স হয়ে গেল, দেখো তিনটে ওয়াই হয়ে গেল, এবার দেখো চারটে এক্স চারটে ওয়াই, ঠিক আছে, একটা করে এক্স কিন্তু কন্টিনিউ বাড়ছে প্রতিটা ল্যাপে। তাহলে এখান থেকে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দুটো ছক্কার বলছে, দুটো ছক্কা না, একটা ছক্কার দুটো অপশান দেখানো হয়েছে এখানে, ঠিক আছে। তো বলছে এখানে দুইয়ের বিপরীতে কোনটা থাকবে। দেখো একমাত্র কমন পার্ট কী আছে এখান থেকে, দেখো এখানে এক চার দুই আর দেখো তিন পাঁচ চার, একমাত্র কমন পার্ট কী আছে না চারটা আছে, তো চার ধরে ঘুরিয়ে দাও, চার দুই এক চার তিন পাঁচ, তাহলে এখানে দেখো দুইয়ের অপোজিটে কে থাকবে না তিন থাকবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় অ্যাব্রোডের কোড হচ্ছে এইটা A B R O A D, এর কোড হচ্ছে one two nine six one four. C O P L E কাপেলের code হচ্ছে three six three seven three five. সেক্ষেত্রে ডিকেডের কোডটা কী হবে, ডিকেডের কোডটা কী হবে দেখো এখান থেকে, দেখো এখানে ডির কোড একদম স্টেট স্টেট যে কোডগুলো আছে সেগুলি জাস্ট বসিয়ে দেবো এখান থেকে। ডির কোড এখানে কী হবে না চার হবে, তাহলে এখানটাও তাহলে চার হবে। ইর কোড এখানে আছে পাঁচ, আচ্ছা এখানে দেখো ইর কোড আছে এখানে পাঁচ, দেখো ফোর ফাইভ দিয়ে শুরু, ফোর ফাইভ দিয়ে শেষ, ফোর ফাইভ দিয়ে শুরু, ফোর ফাইভ দিয়ে শেষ, দু জায়গাতে আছে, এখানেও আছে এখানেও আছে। আচ্ছা সি দেখো, সি দেখো এখানে তিন আছে, তাহলে four five three four five three, দেখো ফোর ফাইভ দিয়ে শুরু, ফোর ফাইভ দিয়ে শেষ, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পুরোটা মানে আর একটা চেক করার দরকারই নেই। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে চিত্র অঙ্কন করতে হবে। এগারো তেত্রিশ ninety nine two ninety seven জিজ্ঞাসা চিহ্ন টু সিক্স সেভেন থ্রি।
আচ্ছা দেখো এখানে ইন্টু থ্রি হয়েছে, এখানেও ইন্টু থ্রি, এখানেও ইন্টু থ্রি, তার মানে এখানেও ইন্টু থ্রি হবে। তিন সাতে একুশের এক, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন উনত্রিশে সাতাশি, সাতাশি আর দুয়ে পাচ্ছি এখান থেকে আমরা এইটটি নাইন, তাহলে eight nine one option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, সমস্ত খেলোয়াড় হলো লম্বা, তাহলে এই হচ্ছে খেলোয়াড় আর এইটা হচ্ছে লম্বা, ঠিক আছে। সমস্ত লম্বা হচ্ছে এখান থেকে ছোট, ওকে। তো বলছে এখানে কিছু খেলোয়াড় হচ্ছে ছোট, হ্যাঁ অবশ্যই ঠিক আছে, কোনো ছোট খেলোয়াড় না, নেগেটিভ তো বলা যাবে না, কেবলমাত্র এখানে একই এখানে অনুসরণ করে। নেক্সট চলো, পাঁচ ব্যক্তি আছে A B C D E, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আচ্ছা তাহলে এখানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ঠিক আছে। আচ্ছা বি বলছে এখানে ই এর বাম দিকে দ্বিতীয়, সি এর ঠিক পাশে নয়, এ আবার ই ডান দিকে দ্বিতীয়, তাহলে আমি ধরলাম ই এখানে আছে, ই ডান দিকে দ্বিতীয়, এক দুই, তাহলে এখানে কে আছে না এ আছে। বি আবার হচ্ছে ইর বাম দিকে দ্বিতীয়, মানে এক দুই, মানে এইখানটায় আছে বি। আচ্ছা সি কিন্তু এখানে বসে, সি নিশ্চয়ই এখানে বসে হয়ে গেল, এখান থেকে এ বি সি, তাহলে ডি বসবে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে সি এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, দেখো এই তো তার যদি মুখ করে থাকে তাহলে এই দিকে বাম দিকটা মানে এই দিকটা হচ্ছে, মানে বি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পঞ্চাশের পর এখানে রয়েছে উনপঞ্চাশ, তিপ্পান্ন, ছাব্বিশ, বিয়াল্লিশ, এরপরে হবে কি, আচ্ছা মাইনাস চার, এখানে দেখো প্লাস চার, এখানে দেখো মাইনাস যে মাইনাস সাতাশ, তাই তো, আর এখানে দেখো এটা প্লাস ষোলো, সরি এটা মাইনাস ওয়ান হবে তো এটা। আচ্ছা এইখানে কত হচ্ছে, এটা আমাদের কিন্তু প্লাস ষোলো হচ্ছে। দেখো তাহলে মাইনাস প্লাস মাইনাস প্লাস এখানে মাইনাস তো হবেই, আর দেখো এটা কিন্তু একের স্কোয়ার দুয়ের স্কোয়ার, আচ্ছা একের কিউব দুয়ের স্কোয়ার, এখানে কিন্তু তিনের কিউব চারের স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এখানে তাহলে পাঁচের কিউব হবে এখান থেকে, ওকে। তার মানে কি এখান থেকে কিন্তু আমাদের একশো পঁচিশ বাদ দিতে হবে, তবে আমরা করতে পারবো এখান থেকে, ঠিক আছে। তার মানে দেখো কী হবে এখান থেকে, দেখো তাহলে এখানে কী পাচ্ছি না বিয়াল্লিশ মাইনাস একশো পঁচিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা আট, মাইনাস এইটটি থ্রি হচ্ছে এখানে আমাদের কিন্তু অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। বেশ ভালো প্যাটার্ন এটা, একের কিউব দুইয়ের স্কোয়ার তিনের কিউব চারের স্কোয়ার পাঁচের কিউব, এইভাবে কিন্তু যাচ্ছে, আর অবশ্যই সামনে কিন্তু minus plus minus plus minus হতে হতে যাচ্ছে। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে এখানে যে পরিবারের আটজন সদস্য আছে এখানে M N O P Q R T U, বলছে এটা বিয়ের অনুষ্ঠানে বলছে এখান থেকে কিন্তু বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। আচ্ছা তারা একটা বৃত্তাকার টেবিলে বসে আছে, তাহলে এখান থেকে আমি ধরলাম আটজন, তাহলে একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন আটজন। তাহলে ও হচ্ছে এখানে এম এর ডান দিকে তৃতীয় স্থানে, কিউ এবং ও কিন্তু কিউ ও এর বিপরীতে বসে আছে, তাহলে ও হচ্ছে এখানে এম এর ডান দিকে, তাহলে আমি ধরলাম এখানে এম আছে, তাহলে এক দুই তিন এখানে তাহলে ও আছে, তাহলে কিউ আর ও কিন্তু অপোজিটে আছে, ইউ হচ্ছে এখানে কিন্তু আবার টি এর বিপরীতে, এন কিন্তু আবার এখানে কিউ এর বাম দিকে থার্ডে, পি হচ্ছে আবার এম এর বাম দিকে দ্বিতীয়। আচ্ছা পি হচ্ছে এম এর বাম দিকে মানে এক দুই, তাহলে পি বসছে এখানে, ঠিক আছে।
আর টি এর অবিলম্বে ডান দিকে, তাহলে এখানে দেখো টি যেখানে বসে আছে তার ঠিক পাশেই কে বসবে, তাহলে আর বসবে। এখন যদি আমি টিকে যদি এখানে রাখি তাহলে আর বসবে এখানে, তাহলে এখানে নিশ্চয়ই বসবে কি না ইউ বসবে। যদি টিকে এখানে রাখি তাহলে আর বসবে এখানে, কিন্তু টির অপোজিটে কি এম আছে এখানে, কিন্তু আমার লাগবে কি এখানে ইউ লাগবে। তাহলে টি এখানে বসবে, আর এখানে বসবে, ইউ এখানে বসে গেল, তাহলে হয়ে গেছে প্রায় এন এখানে বসবে। এন এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো ডান দিকে কে রয়েছে না ইউ রয়েছে, ইউ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছি এখানে একটা ছক্কা দুটো অপশন দেখানো হয়েছে, বলছে কিউ এর বিপরীতে কোনটা থাকবে, তো এই হচ্ছে কিউ। আচ্ছা কমন পয়েন্ট দেখো কী আছে এখানে, পিটা হচ্ছে এখানে কমন পয়েন্ট, আর কোনো কমন পয়েন্ট নেই, তাহলে পি দিয়ে ঘুরিয়ে দাও, পি কিউ এক্স, এখানে দেখো কী হবে না পি এম আর, দেখো তাহলে কী হবে এখানে এম হবে, কিউর বিপরীতে কী আছে এম হবে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে যে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। তো এখান থেকে দশ আছে, আচ্ছা দশ আছে, এখান থেকে আছে ভাগ পাঁচ প্লাস চার ইন্টু তিন মাইনাস টু সমান সমান জিরো। তো এখানে বলছে মাই সমান সমান আর মাইনাসটা, আচ্ছা এখান থেকে যদি মাইনাস দিয়ে দিই তাহলে এখানে কী হবে দশ ভাগ পাঁচ প্লাস চার ইন্টু তিন, তাহলে এইখানটা হচ্ছে সমান সমান, এইখানটা হচ্ছে মাইনাস, তাহলে এখান থেকে বিয়োগ করলে হয় তোমার দুই থাকে, দুই বারো কখনো তো হচ্ছে না, এটা বাদ দাও, সমান সমান আর হচ্ছে যোগ, তাহলে এখানে দেখো দশ ভাগ পাঁচ, তাহলে এইখানটায় বলছে সমান সমান দিতে, আর এইখানটা দিচ্ছে যোগ, তাহলে চার ইন্টু তিন মাইনাস দুই প্লাস শূন্য, দেখো তাও তো হচ্ছে না, বাদ দাও, সি আর ডি, তাহলে পড়ে থাকছে এখানে কি না এখানে যোগ আর বিয়োগ, যোগ বিয়োগ করে দেখি আমি দশ ভাগ পাঁচ, এইখানটা হচ্ছে বিয়োগ চার গুণ তিন, এখানে হচ্ছে প্লাস, তাহলে এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি দেখো দুই দুই চার, মাইনাস তো কখনো আসবেই না এটা, তাহলে সি হচ্ছে ডি হচ্ছে অ্যান্সার আমার এখানে, গুণ আর বিয়োগটা আমার এখানে করতে হবে, দশ ভাগ পাঁচ চার মাইনাস তিন, এইখানে হচ্ছে ইন্টু, এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি, এখান থেকে আমি চার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ছয়, দেখো ছয় থেকে ছয় বিয়োগ করলে হয় কত না শূন্য হয়, ঠিকই আছে, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে সব বলে দিয়েছে দেখো এ প্লাস মানে কি, এ ইন্টু মানে কি সব বলা আছে এখান থেকে। আমাদের এখানে বলেছে কি না জেড এস এর কে হয়, জেড মাইনাস টি, আচ্ছা তার মানে কী বোঝাচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, জেড হচ্ছে এখানে টি এর বোন হলো টি ভাগ এস, তার মানে বোঝাচ্ছে কি না প্রথমটা হচ্ছে এখানে পরের জনের মা, টি হচ্ছে এখানে এস এর মা, এস ইন্টু ওয়াই, তার মানে বোঝাচ্ছে কি এখানে এস হচ্ছে এখানে ওয়াই এর বাবা, ওকে। আচ্ছা ওয়াই প্লাস এইচ, প্লাস মানে বোঝাচ্ছে এখানে কি না ওয়াই হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, আচ্ছা এইচ বলছে এখানে ডলার বি, তার মানে বলছে এখানে এইচটা হচ্ছে এখানে বির ভাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে জেড, জেড হচ্ছে এস এর কে হয়, দেখো এস এর কে হচ্ছে এখানে দেখো এস এর দেখো তার তো মা হচ্ছে এইটা, তার মায়ের বোন হচ্ছে এইটা, তাই না, তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, এখানে মায়ের বোন হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বর্ণমালা সঠিক ক্রমে সাজাতে হবে এখান থেকে এম ও এন, দেখো এম, এম এর পর দেখো এখানে আছে ও, এখানে আছে ইউ, এখানে আছে ও, এখানে আছে এ, এখানে আছে ও, তাহলে বুঝতে পারছো যে সবার আগে তো চার যাবে আর সবার লাস্টে যাবে কি না দুই, চার দিয়ে শুরু দুই দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, দেখো চার দিয়ে শুরু দুই দিয়ে শেষ, মানে অপশান বি হচ্ছে অ্যান্সার, আর দেখার দরকারই নেই। নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে বলেছে, তাহলে A M G X J D, আর এখানে আছে কি না এন জেড টি, দেখো এ হচ্ছে ওয়ান, এম হচ্ছে তেরো, জি হচ্ছে সাত, এক্স হচ্ছে চব্বিশ, জে হচ্ছে দশ, ডি হচ্ছে এখানে চার, এন হচ্ছে এখানে চোদ্দো, জেড হচ্ছে ছাব্বিশ, টি হচ্ছে কুড়ি। আচ্ছা দেখো তেরো থেকে দশ দেখো এখানে কিন্তু আমাদের তিন কমেছে, সাত থেকে চার দেখো তিন কমেছে, তাহলে এটাও কিন্তু আমাদের তিনই কমেছে, কারণ এখানে এক মানে হচ্ছে সাতাশ, তিন কমেছে, তাহলে এখানে তাহলে কী হবে না তিন করে কমবে, তাহলে এগারো হওয়া মানে এখানে হচ্ছে কে, কে দিয়ে শুরু দেখো একমাত্র অপশান আছে সি, তাহলে কে ডাব্লু কিউ, এটাই আমাদের অ্যান্সার, আর দেখা দরকার নেই। নেক্সট চলো, মস্কো যদি রাশিয়া হয় তাহলে এখানে কায়রো কী হবে? দেখো রাশিয়ার রাজধানী হচ্ছে এখানে মস্কো, সেক্ষেত্রে ইজিপ্টের রাজধানী কী হবে না কায়রো, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের বলছে প্রদত্ত সমীকরণটা সঠিক হবে? আঠেরো ভাগ তিন মাইনাস পাঁচ সমান সমান দশ ইন্টু দুই প্লাস টোয়েন্টি ওয়ান। প্রথমে আসছে কি এখানে না মাইনাস আর হচ্ছে প্লাস, তো এখানে আঠেরো ভাগ তিন দিয়ে দিই, এখানটায় আছে প্লাস, আর এখানে কি আছে না দশ গুণ তিন, এইখানটায় যাচ্ছে মাইনাস, তো কুড়ি থেকে বিয়োগ করলে তো পাচ্ছি আমরা মাইনাস এক পাচ্ছি, এখান থেকে মাইনাস এক আসছে না আসছে না। আচ্ছা ভাগ আর গুণটা দেখো এখান থেকে, তাহলে এখানে আমাদের আঠেরো ইন্টু তিন, এখানে যেটা আমাদের থাক, এইখানটায় যাচ্ছে ভাগ, এইখানটায় যাচ্ছে আমাদের প্লাস একুশ, ছাব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, এটাও তো আসছে না, বাদ দাও, এ বি হচ্ছে না, মানে সি আর ডি পড়ে থাকছে আমাদের সমান সমান, আর হচ্ছে এখানে প্লাস, তাহলে এখানে দেখো আমাদের আঠেরো ভাগ তিন মাইনাস পাঁচ, এইখানটায় যাচ্ছে প্লাস, তাহলে দশ গুণ দুই, তাহলে এইখানটায় যাচ্ছে হচ্ছে সমান সমান, তো ছয় পাচ্ছি, ছয় থেকে পাঁচ বের করা হচ্ছে এক, কুড়ি, মানে দেখো এখানে আলটিমেট একুশ আসছে, মানে ঠিকই আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, অ্যাডিশনের কোড হচ্ছে ছিয়াত্তর, সাবট্রাকশনের কোড হচ্ছে ওয়ান ফোর টু, সেক্ষেত্রে ডিভিশনের কোডটা কী হবে অ্যাডিশন, ঠিক আছে। আচ্ছা আমরা আগে কোডটা বসাই, তারপর দেখি আমার ছিয়াত্তরটা কী করে হচ্ছে। এ হচ্ছে এখানে ওয়ান, ঠিক আছে, এ হচ্ছে ওয়ান, ডি হচ্ছে এখানে চার, চার, I nine, টি হচ্ছে কুড়ি, I nine, ও হচ্ছে এখানে পনেরো, এন হচ্ছে এখানে চোদ্দো। আচ্ছা যোগ করে দেখি আমি কত হয় এটা, চার চারে আট, চার চারে আট, একে নয় হলো, নয় নয় হচ্ছে আঠেরো, আঠেরো আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা আটত্রিশ, নয় হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা কত না উনতিরিশ। দেখো এখানে আমাদের সেভেন্টি সিক্সই আছে, এবার জাস্ট কোডগুলো বসিয়ে যোগ করতে হচ্ছে, তাহলে এখানেও তাই হবে, ডিভিশন, ডিভিশনের ক্ষেত্রে তাই হবে, ডি হচ্ছে চার, I nine, V বাইশ, I nine, S উনিশ, I nine, ও পনেরো, এন হচ্ছে চোদ্দো, পনেরো চোদ্দো হচ্ছে উনতিরিশ, উনত্রিশ নয় হচ্ছে এখানে আটত্রিশ, আটত্রিশ নয় হচ্ছে এখান থেকে আমরা পাচ্ছি forty seven, fifty seven, fifty seven আর নাইনে পাচ্ছি আমরা সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স নয় চারে তেরো আর বাইশে পাচ্ছি এখানে আমরা পঁয়ত্রিশ, তাহলে এখানে পাচ্ছি পাঁচ ছয় এগারো এক, হাতের এক, ছয় দশ, একশো এক হচ্ছে আমার এখানে অ্যান্সার, একশো এক হচ্ছে এখানে right code. Okay, option D হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা দেখো কী হচ্ছে এখান থেকে, প্রথমে দেখো এই ছবি থেকে প্রথম আমরা এই ছবিটা দেখি। দেখো এটা গেছে নিচের দিকে, দেখতে পাচ্ছ? হুম আচ্ছা, এটা গেছে পাশের দিকে, এটা গেছে ওপরে, আর এইটা গেছে কিন্তু পাশে, এইটা গেছে এই পাশে, ঠিক আছে। দেখো এই ছবিতে আমরা পেয়েছি তাই। এবার এটা থেকে এটা দেখো, এটা গেছে এ পাশে, এটা গেছে এখানে, এটা গেছে এখানে, এটা উঠেছে এখানে, হলো। আবার এটা থেকে এটা দেখো কি হচ্ছে, এখান থেকে এটা গেছে হচ্ছে এখানে, এটা গেছে এখানে, এটা গেছে এখানে, তাহলে এটা গেছে এখানে, তাহলে জাস্ট এক ঘর করে সরছে, তাই না? অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। তাহলে এখানে কী হবে, এখানে হবে কালো মতো এটা, ঠিক আছে। আচ্ছা এখানে থাকবে পুরো ব্ল্যাঙ্কটা থাকবে এখান থেকে। তো দেখো কালো আর ব্ল্যাঙ্ক দেখো একমাত্র অপশান টুতেই আছে, মানে টুটা হচ্ছে অ্যান্সার, বাকি আর কিছু দেখার দরকারই নেই। তিন চার তো হবেই না এখান থেকে, ঠিক আছে। তাহলে একমাত্র দুইটাই হবে, কারণ এখানে হবে কালো মতো অংশটা আর এখানে হবে পুরো ব্ল্যাঙ্ক ফাঁকাটা, তাহলে এখানে আমাদের দুই হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এক, দুই, তিন আর হচ্ছে এখান থেকে আমাদের চার। আচ্ছা দেখো প্রথম কথা তো এই যে অংশটা আছে এটা পুরো দর্পণের কাছে হবে, তাহলে এই যে কালো মতো অংশটা, তাহলে এইখানটা এটা তৈরি হবে কালো মতো একটা অংশ, তাহলে এক তো হবে না, তিনও হবে না, চার হতে পারে আর দুই হতে পারে। এখন দেখো এই দুই আর চারের মধ্যে দেখো একমাত্র অমিল কোন জায়গায়, দেখো ওপরটা সেম আছে, এটাও সেম, এটাও সেম, এটাও সেম, একমাত্র কিন্তু আছে এই জায়গাটাতে, এই কালো পোর্শনটাতে কিন্তু একটা আমাদের আমি অমিল দেখতে পাচ্ছি। তাই দেখো এইটা রয়েছে একদম পুরো দেওয়ালের বরাবর, মানে লাস্ট যে বড়টা রয়েছে সেই বরাবর বরাবর কিন্তু কালো অংশটা রয়েছে। যখনই এটা আবার এই দিকে যাবে তখনও তো এই অংশটা তো একই থাকবে, অর্থাৎ দেওয়াল থেকে এই দিকে কিন্তু কালো মতো থাকবে, দেওয়াল থেকে এই দিকে কালো থাকবে। দেখো দেওয়াল থেকে এখানে সাদা আছে, তো হবে না, এটা দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেওয়াল থেকে কিন্তু কালো অংশটা জুড়ে থাকবে, এই রয়েছে এখানে, তো দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো এর মধ্যে একটা কিছুটা ছিল, এর মধ্যে একটা কোণ ছিল, দেখো এখান থেকে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি বেড়ে কিন্তু এটা এরকম হলো, আবার দেখো আরও বেড়ে এরকম হয়েছে ফর্টি, দেখো প্রত্যেকটা কিন্তু এখানে মনে হচ্ছে আমার ফর্টি ফাইভ করেই বাড়ছে। তাহলে এবার দেখো হলো কি, এখান থেকে এখান থেকে পুরো প্রায় স্ট্রেটের কাছাকাছি গেলো, তাহলে নিশ্চয়ই এবার তাহলে এইরকম জায়গায় যাবে এটা, ঠিক আছে, এরকম জায়গায় কিন্তু এটা যাবে। দেখো তাহলে এখানে তো এক এটা, দুই এটা, তিন এটা, চার এটা, তো এক তো হবেই না কারণ এই পাশে তো নেই, বাদ দাও। দুই হতে পারে, তিন তো হবে না, অনেকটা বেঁকে যাচ্ছে এখান থেকে, অত করে বাঁকবে না কিন্তু অল্প অল্প করে বাঁকছে এটা প্রত্যেকটাই। তা চার তো হবেই না, চার তো এদিকে রয়েছে, তাহলে একমাত্র দুই হচ্ছে অ্যান্সার আমাদের এখানে কারেক্ট। ওকে, যতটুকু বেঁকার দরকার ততটুকু কিন্তু বেঁকে বেঁকে এখানে যাচ্ছে এখানে, তাহলে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।